ওই তখনই আমার সাথে পরিচয় হয়েছিল।
বুবলি তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
ও দেখা দেখা না কেন?
শাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি।
আমার কাছে অস্বীকার করছে।
এই জন্য কি তুমি দাবি করেছো যে সাকিব বুবলির বিয়ে হয়নি?
আমি তো প্রথম দিনই বলছি, এক বলছি, আমার আমাকে সাকিব নিজে বলছে, একবার না একশো বার বলছে আমাকে।
ভিউয়ার্স, আবারও গোপন রহস্য ফাঁস হয়েছে। শাকিব খান বুবলির বিয়ে হয়নি, কোনো কাবিননামা নেই, এমন কথাই প্রকাশ পেয়েছে মিডিয়ায়। পরিচালক ইকবাল তার কাছে শাকিব খান একবার নয় একশো বার স্বীকার করেছে যে তাদের বিয়ে হয়নি। ইকবালকে প্রশ্ন করা হয়েছিল যে বুবলি তো মিডিয়ায় বলেছে পুবাইলে বাসায় রেজিস্ট্রি হয়েছে, তখন ইকবাল বলল তবে কেন বুবলি কাবিননামা দেখাচ্ছে না, কেন মুখে শুধু বলে যাচ্ছে, আসলে তাদের বিয়েই হয়নি। শাকিব খান আমার কাছে একশো বার স্বীকার করেছে, আমি তো সেই প্রথম থেকে বলে আসছি যে শাকিব বুবলির বিয়েই হয়নি। মিথ্যে বানোয়াট এই ব্যাপারটা বুবলি এগিয়ে নিয়ে যাচ্ছে। শাকিব খান কিন্তু এগুলো সামনে আনতে চায় না, কারণ বুবলির একটা সম্মান রয়েছে। শাকিব খান সেই দিক বিবেচনা করে সামনে নিয়ে আসতে চায় না, বুবলি বারবার খুঁচিয়ে কথাগুলো নিয়ে আসতে চায়। ভিউয়ার্স, তবে আমরা এখন ক্লিয়ার হতে পারলাম শবনম বুবলি আর শাকিব খানের বিয়েই হয়নি। তখন জিজ্ঞেস করা হয়েছিল ইকবালকে যে বীর সিনেমা শুটিং কিভাবে করেছিল, তখন পরিচালক ইকবাল বলেছিল যে আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম যে ফেস থেকে বুক পর্যন্ত ক্যামেরা নামবে, এর নিচে আর নামবে না। এভাবেই বীর সিনেমার শুটিং শেষ করেছিল। ভিউয়ার্স, এই কথাতে আপনার কি মনে হয়? মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।